অভয়ার বিচার প্রক্রিয়া শুরু হওয়ার দিনই আবার ছোটখাটো বিস্ফোরণ ঘটালেন সঞ্জয় রায়। তিনি আদালত চত্বর থেকে বেরোনোর পথে বললেন যে তাকে বিনীত গোয়েলরা ফাঁসিয়েছেন। Binit Goel এবং অন্যান্য যে সমস্ত পুলিশ আধিকারিক আছে তারা তাকে ফাঁসিয়েছেন সঞ্জয় রায়কে। এর আগের বারও তিনি একই কথা বলেছিলেন, ডিপার্টমেন্ট তাকে ফাঁসিয়েছে, তিনি দোষী নন। এবং আজকে বেরোনোর পর তিনি কিন্তু আবার এই কথাটা বললেন। এবার এই যে সঞ্জয় রায়ের এই কথা, আমরা আজকে দুটো দিক দিয়ে সেটা পর্যালোচনা করব। প্রথমটা হচ্ছে এর আইনগত দিক কি এবং দ্বিতীয়টা এটার রাজনৈতিক দিক কি। আমরা দুটো জিনিস আজকে আলোচনা করি। প্রথমত যদি আমরা আইনের দিক দিয়ে বলি, আজকে প্রথম দিন সাক্ষ্য গ্রহণ পর্ব শুরু হয়েছে। সেখানে প্রথম দিন অভয়ের বাবা তার সাক্ষ্য গ্রহণ হয়েছে এবং এক তার কাকা, তিনি সেদিন বাবার সঙ্গেই ছিলেন নাইন্থ আগস্ট সারাটা দিন। তাদের দুজনের সাক্ষ্য গ্রহণ পর্ব আজকে হয়েছে। আজকে সঞ্জয় রায় উকিল বা সঞ্জয় রায়ের বলার কোনো জায়গা ছিল না। তো আইনের দিক থেকে যদি দেখা যায় যে এখনো পর্যন্ত সিবিআই যে প্রথম চার্জশিট জমা দিয়েছে, সেই প্রথম চার্জশিটে ধর্ষণ এবং খুনের জন্য সঞ্জয় রায়কেই অভিযুক্ত করা হয়েছে। এই আজকে সঞ্জয় যে বক্তব্যগুলো বললেন যে Binit Goel বা অন্য ডিসিডিডি স্পেশাল, তার কথা কিন্তু চার্জশিটে সিবিআই উল্লেখ করেনি। এবার যদি আইনের জায়গা দিয়ে বলতে হয়, তাহলে সঞ্জয়ের এই কথাগুলো বলতে হবে আদালত কক্ষের মধ্যে। যখন চার্জ গঠন শুরু হয়েছে এবং তখন সঞ্জয়েরও বলার অবকাশ থাকবে এবং যখন সঞ্জয়কে কাঠগড়ায় বলতে হবে বা সঞ্জয়ের উকিলরা যখন বলবেন তখন কিন্তু সঞ্জয়ের বলার অবকাশ সেখানে থাকবে এবং সেটা আইনের আদালত তাকে কি মান্যতা দেবে সে সেটা তো আদালতের বিষয়। কারণ সঞ্জয়কে শুধুমাত্র অভিযোগ করলেই তো হবে না, অভিযোগ করার সাথে সাথে তাকে কিছু তথ্য বা প্রমাণ বা তার উকিল যিনি আছেন সেই অভিযোগটাকে দাঁড় করাতে হবে। তো এখনো পর্যন্ত কিন্তু আইনের পরিভাষায় কিন্তু এটাই আছে, কিন্তু আইনের বাইরে চাপানুতরের বা আইনের সওয়াল জবাব তো আদালতের চলবে, আইন আইনের আদালত, আইন আদালত, কিন্তু জনতার আদালতে কিন্তু এটা বিশাল বলা যেতে পারে তোলপাড় ফেলবে। কারণ কি কি? কারণ প্রথম দিন থেকেই অভয়ের বাবা মা যেটা বলে যাচ্ছিলেন যে এই ঘটনা একা সঞ্জয়ের পক্ষে করা সম্ভব নয়, এই ঘটনার পেছনে আরও লোক আছে এবং সেই লোকগুলো ধরা না পড়া পর্যন্ত তারা আন্দোলন চালাবেন। একই কথা কিন্তু আজকে যারা জুনিয়র ডাক্তার তারাও একই কথা বলছেন। তারা নাগরিক সমাজ যারা বারবার করে সিজিও কমপ্লেক্সে যাচ্ছে, সিজিও অভিযান করছে, আগে সিবিআই এর যিনি এখানকার দপ্তর, তারাও কিন্তু একই কথা বলছেন যে এইটা একা সঞ্জয়ের পক্ষে করা সম্ভব নয়। সিবিআই এর প্রথম যে চার্জশিট, সেখানে সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল, তাদের বিরুদ্ধে কিন্তু সরাসরি অভয়ার খুন এবং ধর্ষণের দায় অভিযুক্ত করা হয়নি। তাদের বিরুদ্ধে প্রথম চার্জশিটে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে তারা তথ্য প্রমাণ লোপাটের সঙ্গে যুক্ত এখনো পর্যন্ত পাওয়া গেছে। ধর্ষণ এবং খুনে তাদের কোনো ভূমিকা আছে কিনা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সেটা তদন্ত চলছে, এর বাইরে কিন্তু বলা হয়নি। দ্বিতীয় যে চার্জশিট দেবে সেই চার্জশিটে সেটা আসে কি না আসে কিছুদিনের মধ্যে সেই চার্জশিট তাদের দিতে হবে, ষাট দিনের মধ্যে গ্রেপ্তারে, সেটা কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। এবার আজকে সঞ্জয় যেটা বলল সেটা কিন্তু বলা যেতে পারে যারা নাগরিক সমাজ, যারা আজকে এই আন্দোলন করছে, তিন মাসের উপর হয়ে গেল, তাদের সেটা মনের কথা। কারণ বারবার করেই তারা একটা কথাই বলছে যে পুলিশ কিছু চাপছে এবং সিবিআই এর তদন্তেও যে তারা খুশি নয়, নানা প্রশ্ন কিন্তু তারা করছে। ফলে আজকের সঞ্জয়ের এই কথাটার পর নাগরিক সমাজের কাছে কিন্তু এই ধারণাটাই আরো প্রবলভাবে হবে যে তাহলে তো এবার তো সঞ্জয় সরাসরি বলে, দেখুন সঞ্জয় যে অপরাধী নয় বা সঞ্জয় যে কোনো দোষ করেনি এইটা ভাবার কোনো কারণ নেই। কারণ সেখানে যে আর কি মেয়েটির দেহের পাশের সঙ্গে সঞ্জয়ের দেহরস বা এগুলো সে মিলেছে, সেটা ফরেন্সিক পরীক্ষাতে মিলেছে এবং তার জেরেই সঞ্জয়কে আজকে অভিযুক্ত করা হয়েছে। কিন্তু সঞ্জয় যে এত বড় একটা কাণ্ড করেনি সেটা কিন্তু বারবার করেই বলা হচ্ছে বা বারবার করেই সেটা সারফেসে উঠে আসছে, যেটা Kolkata Police শুধুমাত্র সঞ্জয়কে ধরেই ওপেন অ্যান্ড শার্ট কেস করে দিচ্ছিল যে আমরা মূল অপরাধীকে ধরে ফেলেছি, সেই জায়গাটাই কিন্তু আজকে সঞ্জয় আবার নাড়িয়ে দিয়ে চলে গেল। আইনের জায়গায় একজন অভিযুক্তর কথার হয়তো খুব মূল্য নেই, কারণ তার নিজের ঘাড়েই ধর্ষণ এবং খুনের অভিযোগ নিয়ে যে ঘুরে বেড়াচ্ছে এবং যার ট্র্যাক রেকর্ড অত্যন্ত খারাপ, আইনের দরজায় কতটা মূল্য না থাকলেও কিন্তু বাইরে যেটা আদালত, জনতার আদালতে, সেখানে কিন্তু সঞ্জয়ের কথা নিয়ে কাটাছেড়া হবে। এবং আগের দিন যখন সঞ্জয় প্রথমবার বলেছিল তাকে ডিপার্টমেন্ট ফাঁসাচ্ছে, তখন কিন্তু আমরা দেখেছিলাম তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ উনি কিন্তু সঙ্গে সঙ্গে বুঝেছিলেন, তখন বলেছিলেন এবার সঞ্জয়ের কথাকে ধরে সবাই বলবে জাস্টিস ফর সঞ্জয়। উনি কিন্তু এটা অ্যাপ্রিহেন্ড করেছিলেন যে সেই জায়গায় দাঁড়িয়ে সঞ্জয়ের হয়ে যদি কেউ আওয়াজ তোলে বা কথা বলে, তাদের কিন্তু এবার Trinamool Congress সঞ্জয় ধর্ষক তাদের সঙ্গে এক লাইনে বসিয়ে দেওয়ার চেষ্টা করছে। সঞ্জয় যখন প্রথম দিন বলেছিল যে ডিপার্টমেন্টের লোকজন জড়িত, সরকার জড়িত, সরকার আড়াল করছে, তখন কিন্তু জুনিয়র ডাক্তারদের অন্যতম এক মুখ কিঞ্জল নন্দ তিনি কিন্তু ভিডিও করে বলেছিলেন যে সঞ্জয় যেটা বলছে আর এরপরে কারা আছে সেটা সবাই জানতে চায়। স্বাভাবিকভাবেই সেই জায়গাটা কিন্তু আজকে আবার সামনে তুলে নিয়ে এলেন সঞ্জয় নিজেই। আপনাদের যদি প্রসঙ্গে দু একটা ঘটনার আমি উদাহরণ দিই তাহলে বুঝতে পারবেন যে বোফর্স কেস, সেই বোফর্সে বিরোধীরা প্রচার করেছিল অলি গলি মে শোর হ্যায়, রাজীব গান্ধী চোর হ্যায়, এবং সেখানে ভিপি সিং রাজীব গান্ধীকে হারিয়ে প্রধানমন্ত্রী হয়ে যান। কিন্তু পরবর্তীকালে আমরা দেখেছিলাম যে রাজীব গান্ধীকে কিন্তু দোষী সাব্যস্ত হননি। একইভাবে আমি যদি পশ্চিমবঙ্গের আজকে যে ঘটনা টানি, সেখানে দুটো ঘটনা আমি যদি দেখাই, একটা হচ্ছে রিজারুন রিজানুর রহমান, সেখানে Trinamool Congress যেটা আন্দোলনটাই করেছিল যে রিজানুরকে মেরে ফেলা হয়েছিল এবং যেহেতু একটা বড় লোকের মেয়েকে বিয়ে করেছে তাকে মেরে ফেলা হয়েছে, সেটা নিয়েই আন্দোলন হয়েছে। কিন্তু পরবর্তীকালে সিবিআই যখন তার তদন্ত করে, তদন্ত শেষ করে, চার্জশিট জমা দেয়, তখন কিন্তু বলা হয় না তাকে মেরে ফেলা হয়নি, বরঞ্চ চাপের মুখে সে পাতিপুকুরে আত্মহত্যা করেছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আপনারা লক্ষ্য করে দেখবেন আজকের দিনেও বলে যে রিজওয়ানের খুনিরা ধরা পড়ল না। তৃণমূল কিন্তু তার স্ট্যান্ড থেকে নড়েনি, সিবিআই তদন্ত রিপোর্ট ফার্নিশ করে দেওয়ার পরেও। এবং এবং আরেকটা একটা আসি, আজকে হচ্ছে নন্দীগ্রাম। আজকে নন্দীগ্রামে Trinamool Congress বারবার করে যেটা বলে যে পুলিশ ওখানে গুলি চালিয়েছিল এবং গুলিতে চোদ্দ জন মারা গিয়েছিল, তারা এখনো বিচার পেল না। কিন্তু নন্দীগ্রামে সিবিআই এর যে রিপোর্ট দেখি, সেখানে কিন্তু চোদ্দ জন কারা আছে তাদের প্রত্যেকের পরিচয় জানা যায়নি, কেউ দাবিও করেনি।
সিপিএম এর ভাষায় তারা হচ্ছে বহিরাগত মাওবাদী ছিল এবং সেখানে কিন্তু বলা হয়েছিল যে পুলিশকে লক্ষ্য করে যথেষ্ট পরিমাণ লাঠি, ঢিল সমস্ত কিছু, এবং যারা অন্য প্রাণী ছিল তারাও অস্ত্র হাতেই দাঁড়িয়েছিল এবং পুলিশের ওপর আক্রমণ হয়েছিল। পুলিশ যথেষ্ট সময় দিয়ে কিন্তু পুলিশ তারপরে অ্যাকশন নিয়েছে। কিন্তু আপনারা দেখুন, জনগণের মধ্যে যেটা চলে গেছে বা যেটা প্রচারে গেছে যে পুলিশ একতরফাভাবে আক্রমণ চালিয়েছিল এবং সিপিএম ক্যাডাররাও পুলিশের পোশাক এবং চটি পরে তারা নিরীহ গ্রামবাসীদের ওপর আক্রমণ করেছে। ফলে পাবলিক পারসেপশন তার মতো করে যায়, তদন্ত বা বিচার তার মতো করে চলে। আজকে সঞ্জয় যে কথাটা বলল, এরপর দ্বিতীয় চার্জশিট আর খুব কম সময়ের মধ্যেই এটা জমা দিতে হবে যে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলকে যেভাবে গ্রেপ্তার করা হয়েছে তার ষাট দিনের মধ্যে চার্জশিট তাকে জমাই দিতে হবে, দ্বিতীয় চার্জ সাপ্লিমেন্টারি চার্জশিট। সেই চার্জশিটে যদি সন্দীপ এবং অভিজিৎ অভিজিৎ মণ্ডলকে শুধুমাত্র তথ্য প্রমাণ লোপাটের অভিযোগেই বলা হয় যে আমাদের কাছে আর কোনো প্রমাণ নেই, তাহলে কিন্তু যেটা আবার বড়ভাবে চলে আসবে, সিবিআই কি কিছু লুকাতে চাইছে, এবং সেখানে আবার সেই সেটিং এর গল্পটা কিন্তু চলে আসবে। তাহলে পলিটিক্যালি সেই জায়গাটাতে কিন্তু শুধুমাত্র তৃণমূল নয়, তৃণমূল এবং বিজেপি তাদের দুজনেরই ক্ষতি। আজকে সিবিআই যদি সিবিআই সেটা না উল্লেখ করে, যদি সিবিআই চার্জশিটের ওপর নির্ভর করবে পশ্চিমবঙ্গে রাজনীতির গতি কোন দিকে যাবে। চলুন আমরা দ্বিতীয় চার্জশিট পর্যন্ত অপেক্ষা করি। কিন্তু সঞ্জয়ের এই বক্তব্য রাজনীতির আঙিনায় সুদূর প্রসারী। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।